এক বান্ধবী ললিতা হঠাৎ করে আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল। আমি তো হঠাৎ করে দেখতেছি আমার এই মেয়ে লোক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। আমি তো ভরপুর খুশি। আমি খুশি হয়ে প্রথম কই সাথে সাথে অ্যাকসেপ্ট করলে মনে করবে যে ছেলেটা মেয়ে লোভী। আমি এক দেড় ঘন্টা পরে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার পরে যাক ভালো, আমি তার আইডির ভিতরে গেলাম। আইডির ভিতরে গিয়ে ওমা ঝাঁকানাকা ঝাঁকানাকা ছবি, আমি দুই একটা কমেন্ট করে চলে আসলাম। সেও আইসে আমার আইডির ভিতরে আসি, ফেসবুক আইডির ভিতরে দুই একটা কমেন্ট করছে রোমান্টিক কথা দেওয়াই, আমি তো পুরে খায়েল। পরবর্তীতে যাক সেদিন গেছে। দ্বিতীয় দিন আমি তার হিস্টোরি দেখি আমি দিছি লাভ। সে হিস্টোরি লাভ দিছি না, ওই লাভ দেওয়ার ইয়ে থেকে সে আমার মেসেঞ্জারে হাই দিছে। আমি তো খুবই খুশি, মেয়ে লোকে আমার মেসেঞ্জারে টেক্সট করছে। ভাই বিশ্বাস করেন, নামটা ছিল তার সাদিয়া। আমি সাদিয়ার মেসেজ পেয়ে এতটা খুশি হয়েছি যেটা বলার মতন না। এখন সাদিয়া বলতেছে তুমি কেমন আছো? আমি বলতেছি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাদিয়া বলতেছে আমিও ভালো আছি, তুমি কি করো, কোথায় থেকে আমাকে টেক্সট করছো, আমার মেসেজের রিপ্লাই দিছো? আমি বলছি আমি তো সৌদি আরবে থাকি, সৌদি আরব প্রবাসী, আমার দেশের বাড়ি নোয়াখালী, অমুক অমুক জায়গা। পরবর্তীতে বলতেছে তুমি বিদেশ করো কয় বছর? আমি বলতেছি আমি দুই বছর বিদেশ করতেছি এই সেই। সাদিয়া তো আমার যে সুন্দর সুন্দর টেক্সট করতেছে। আমি বললাম সাদিয়া তো তোমার কি আসে বিষয়, তুমি কোথায় থেকে বলতেছো? বলতেছে আমি রংপুর থেকে বলতেছি, আমি বাবা মায়ের একমাত্র মেয়ে। তুমি পড়ালেখা করো? বলছে হ্যাঁ আমি দুই হাজার চব্বিশের বেস এসএসসি। আমি তো কই ওমা, আমি তো অবাক। যাক ভালো, পড়ালেখা করতেছো ভালো, তো ফেসবুক আইডি চালাও ভালো, তো আমাকে যেহেতু মেসেজ করছো আমি আমি তোমাকে কি বলতে পারি? আপনি আমাকে জাস্ট কি ভাববেন, বন্ধু বলবেন। আমি বললি যাক ভালো, একটা মেয়ে বন্ধু পাইলাম, ভালো কথা, সময় টময় কাটবে। পরের দিন সাদিয়া আমারে বলতেছে আপনার কি হোয়াটসঅ্যাপ নাম্বার নাই? আমি বলি হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার আছে। কম মেসেঞ্জারে না আমার কথা বলতে সমস্যা হয়, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি দেওয়া যাবে? আমি তো অনায়াসে ভালো কথা, সাদিয়ার সাথে তিন চার দিন কথা বলতেছি, হ্যাঁ ভালোই চলতেছে, হয়তো হোয়াটসঅ্যাপে বলতেছে, হয়তো কল টল দিবে। হ্যাঁ বাংলাদেশে তো হোয়াটসঅ্যাপে কথা বলা যায়, সৌদি আরবে হয়তো বলা যায় না। যাই হোক আমি ভিপিএন চালু করিনি, বলবো নি। সাদিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে সাদিয়া বলতেছে কানেক্ট হয় না, মেসেঞ্জারে আমাকে বলতেছে কানেক্ট হয় না। আমি বলছি কেন কানেক্ট হবে না, আপনি সৌদি আরবের কোড নম্বর মারেন, সৌদি আরবের কোড নম্বর মারার সাথে সাথে এটা কানেক্ট হয়ে যাবে। বলতেছে কানেক্ট হয় না। আমি বললাম দেখেন। এখন সাদিয়া বলতেছে দেখেন দেখেন আপনার কাছে একটা কোড নম্বর গেছে।
আপনার কাছে একটা কোড নম্বর গেছে, কোড নম্বরটা আমার বলেন। আমি বলি high high, code number তো আসে না। আসলে কোড নম্বর এসেছে, কারণ হচ্ছে সাদিয়া হচ্ছে একটা হ্যাকার। সাদিয়া আমার হোয়াটসঅ্যাপ লগ ইন করতে চায়। আমি আল্লাহ খোদার নাম লই আমি কই আসে না তো, আপনি কোথায় দেখছেন, আবারই ট্রাই করেন। হ্যাঁ, যাই হোক, পরবর্তীতে আইসে আরেকটা সিস্টেম, ডিভাইস। ডিভাইস মানে আমার হোয়াটসঅ্যাপটা কম্পিউটারে লগ ইন করবে, শুধু আমি একটা ক্লিক করে দিব কনফার্ম, ঠিক আছে। এইটা ক্লিক করলে সাদিয়া আমার হোয়াটসঅ্যাপটা লগ ইন করি, আমার যত সব ফ্রেন্ড সার্কেল কিংবা ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে সবাইকে টিক্স করি, আমার টাকা পয়সা কিংবা কিছু দল করার জন্য, আত্মসাৎ করার জন্য সাদিয়া একটা ফাঁদ ফাটছেন। তো আমি না জানি এরকম সাদিয়ার ফাঁদে ফা বাড়াই দিছি। তো আপনারা কে কে আমার মতন এরকম না জানি অনেক ভুল করে পালাইছেন, এই কমেন্ট বক্সে জানাইছেন। ওকে, আল্লাহ হাফেজ।